আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলার রাসূল তিনাকে সালাম দিলেন, তিনার সাথে সালাম বিনিময় হলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে অভিবাদন জানালেন, অভ্যর্থনা দিলেন, স্বাগতম জানালেন। তো হঠাৎ করে তিনি দেখতে পারলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশে কিছু মানুষের আকৃতি, আবার বাম পাশে কিছু মানুষের আকৃতি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি ডান দিকে তাকান তখন তিনি হাসেন, আবার যখন তিনি বাম দিকে তাকান তখন তিনি কান্না করেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন কেন করেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, তিনার ডান পাশে যে মানুষের কিছু আকৃতি আপনি দেখতেছেন, এরা হলো জান্নাতবাসী। এই জান্নাতবাসীর দিকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকান তখন তিনি হাসেন যে আমার সন্তানরা জান্নাতবাসী হবে। আবার যখন তিনি বাম দিকে তাকান, বাম দিকে কিছু মানুষের আকৃতি, তারা হলো জাহান্নামী। তো এই জাহান্নামীদের দিকে তাকিয়ে তিনি কান্না করেন, হায় আমার আদম সন্তান, আমার আদম সন্তানরা জাহান্নামে যাবে। এই তাদের আকৃতিগুলো দেখে আল্লাহ তাআলার রাসূল তিনি কান্না করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কান্না করেন, ডান দিকে তাকালে হাসেন, বাম দিকে তাকালে কান্না করেন। তো এই ডান দিক সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কিছু গুণ বলছেন। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, ডান দিকের দল, ডান দিকের দল কতই ভাগ্যবান দল। ফি সিদরিম মাখদুদ, তারা এমন উদ্যানে থাকবে, এমন বাগানে থাকবে যেই বাগানে কোনো কাঁটা থাকবে না, কাঁটাবিহীন ফুল বৃক্ষ থাকবে। ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মামদুদ, আর সেই জান্নাতে থাকবে কাঁদি কাঁদি কলা। ওয়া তালহিম মামদুদ ওয়া যিল্লিম মামদুদ, সম্প্রসারিত ছায়া থাকবে। ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব, আর থাকবে সদা প্রবাহমান পানি থাকবে। ওয়া ফাকিহাতিন কাসীরা, আর প্রচুর ফলমূল থাকবে। লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, সেই ফল তাদের জন্য শেষ হবে না এবং তাদের জন্য নিষিদ্ধ হবে না। এমন ফলমূল দিয়ে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে, ডান দিকের দল যারা হবে তাদের জন্য আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত রেখেছেন। ওয়া ফুরুশিম মারফুআ, আর তাদের বিছানা হবে উন্নত মানের বিছানা। ইন্না আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাতি রমণীদেরকে আমি বিশেষ রূপে সৃষ্টি করেছি। ফাজআলনাহুন্না আবকারা, তারা থাকবে চিরকুমারী, উরবান আতরাবা, তারা থাকবে সোহাগিনী, সমবয়স্কা থাকবে।